পাখির আঘাতের কারণেই দুর্ঘটনা ঘটতে পারে, প্রাথমিক তদন্তে প্রকাশ। যাই হোক, দক্ষিণ রাশিয়াকে লক্ষ্য করেই ড্রোন হামলার পরপরই দুর্ঘটনা ঘটে এবং চলমান ড্রোন কার্যকলাপের কারণে কাছাকাছি একটি রাশিয়ান বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছিল, রয়টার্স জানিয়েছে। এটি বিমানের জরুরি ডাইভারশনে আকাশসীমা বিধিনিষেধ একটি ভূমিকা পালন করতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। কাজাখস্তানের কর্তৃপক্ষ বলেছে যে ঘটনাটি তদন্ত করার জন্য একটা সরকারি কমিশন গঠন করা হয়েছে এবং এর সদস্যদের ঘটনাস্থলে উড়ে যাওয়ার এবং মৃত আহতদের পরিবার তাদের প্রয়োজনীয় সহায়তা পাচ্ছে তা নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছিল। রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন শোক প্রকাশ করেছেন। রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন আজারবাইজানের রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভের মতো তার শোক প্রকাশ করেছেন, যিনি রাশিয়া থেকে দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেখানেই তিনি বুধবার একটি শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল, তার কার্যালয় জানিয়েছে। কাজাখস্তানে জরুরি অবতরণের সময় আজারবাইজান এয়ারলাইন্স বিমান বিধ্বস্ত হয়েছে। ভিডিও চেচনিয়ার ক্রেমলিন সমর্থিত নেতা রমজান কাদিরভ একটি বিবৃতিতে তার শোক প্রকাশ করেছেন। বলেছেন যে হাসপাতালে চিকিৎসাধীন কয়েকজনের অবস্থা অত্যন্ত গুরুতর। তিনি এবং অন্যরা তাদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করবেন। আজারবাইজানের বাকু থেকে রাশিয়ার গ্রোজনি যাওয়ার পথে 62 জন যাত্রী ও পাঁচজন ক্রু সদস্য নিয়ে বিমানটি বিধ্বস্ত হয়। কাজাখস্তানের কাছে একটি আজারবাইজানীয় বিমানের বিধ্বংসের প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে যে একটি পাখির সংঘর্ষ জরুরি পরিস্থিতিতে একটি ভূমিকা পালন করতে পারে, যার ফলে দুর্ঘটনায় কমপক্ষে 35 জন নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। রাশিয়ার বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, জরুরি বিশেষজ্ঞরা আকতাউ শহরের কাছে আজারবাইজানের এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমানের ক্র্যাশ সাইটে কাজ করেন। প্রাথমিকে পাখির সাথে সংঘর্ষের পর বোর্ডে জরুরি অবস্থার কারণে এর কমান্ডার একটি বিকল্প এয়ারফিল্ডে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আজারবাইজান এয়ারলাইন্সের বিমানকে জরুরি অবতরণ করতে বাধ্য করা হয়েছে। আজারবাইজান এয়ারলাইন্স নিশ্চিত করেছে যে ফ্লাইটটিকে আকতাউ থেকে প্রায় 3 কিলোমিটার দূরে জরুরি অবতরণ করতে বাধ্য করা হয়েছিল। কেন বিমানটি কাস্পিয়ান সাগর অতিক্রম করেছিল তার জন্য কর্মকর্তারা অবিলম্বে একটি ব্যাখ্যা প্রদান করেন।